দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আমানত ভান্ডারে আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজারে কেমন চলছে দেশি আলু এবং পেঁয়াজের দাম, রসুনের দাম বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি আমানত ভান্ডারে। তো দর্শক বন্ধুরা সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন? তো কি খবর আজকের বাজারে পেঁয়াজের
পেঁয়াজের আমদানি প্রচুর, বেচা কিনা কম।
আমদানি কি আগের চেয়ে আরো বাড়ছে?
হ্যাঁ বাড়ছে, মানে এই যে চিকন পেঁয়াজটা বা অতিরিক্ত আমদানি, আর প্রচুর আমদানি।
বাড়ছে আরো। এইটা দিয়ে তো বীজ মানে পেঁয়াজ লাগায়।
হ্যাঁ, মুড়ি কাটা এগুলো লাগায়, কিন্তু গত বছর 7,000, 8,000, 10,000টা বিক্রি হয়েছে।
এখন কত
এখন আমরা 40 টাকা দাম বলে দিই না কেজি,
কেজি? 40 বলেন, নেয় না, দাম বলতেছে না, অনেক কম।
কোনো দামই বলে না, অতিরিক্ত চাপিল।
তাইলে
আর এইটা বিক্রি করলাম হলো আপনার 45, 46।
এই পেশেরটা, এইটা একটু বড় সাইজ, একটু বড় সাইজ।
হ্যাঁ, বাজার কালকে থেকে একটু কম। এটা 70 বিক্রি করলাম, আজ 68 বিক্রি করলাম।
ও 2 টাকা কমছে। তো মোটাটা একদম মোটা যেটা, ওইটা কত?
আবার সুখসাগর মোটা বিক্রি হলো 70-71 টাকা।
সুখসাগরটা আপনাদের ঘরে প্রতিদিনই অল্প হইলেও আসে সুখসাগর।
হ্যাঁ হ্যাঁ, এই আজকেও আছে ওই যে,
ও এইটা সবচেয়ে মোটাটা আঙ্কেল
না সবচেয়ে মোটা না, ওভার মোটাটা 70-71 টাকা, এটা একটু একটু কম।
70 টাকা। এইটার চেয়ে এর চেয়েও এক সাইজ বড় আছে, এক সাইজ বড় আছে, ওইটা 70-71 বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকে এইটা কত বিক্রি করতেছেন?
68 টাকা দাম বলে দেয় না,
800 টাকা বলতেছেন, নিতেছে না।
মালটা একটু মানে মিডিয়াম।
মিডিয়াম। পাইকার কেমন বাজারে?
পাইকার খুচরা ছোট পাইকার, বড় পাইকার নাই, এক বস্তা দুই বস্তা পাইকার।
বড় পাইকার নাই।
আর ওভার মোটা হলে 100-200 বস্তা এক পাইকারি দেওয়া যায় কারণ বাজার।
অনেকে এসে 60 বস্তা 100 বস্তা নিয়ে যায়, 150 বস্তাও নেয়, কিন্তু এখন আজকের যে বাজার অনুযায়ী পাইকাররা এক বস্তা দুই বস্তা নিতেছে, অনেক কম।
আর নাই
আচ্ছা
এই সুখসাগর মোটা পেঁয়াজটা আজকে 2700-2800 টাকা বাজার, আজকে 2700-2800 টাকা।
আজকে না? আচ্ছা আজকের বাজারে। আচ্ছা এইগুলো কত করে আঙ্কেল?
এটা ওটা একই।
ও এইটাও সুখসাগর, এইটা 68 টাকা আজকে।
হ্যাঁ, এটা সুখসাগর। হ্যাঁ, 70-72 মোটাটা বিক্রি, এটা 68 টাকা দাম চাই চলে যায়।
আচ্ছা আঙ্কেল, এইটার বীজটা কোথায়? এটা কি বাংলাদেশি?
এটা ইন্ডিয়ান বীজ ছিল, এখন বাংলাদেশে হয়েছে।
এখন বাংলাদেশি হয়েছে।
ইন্ডিয়ান নাসিক ছিল না মোটা ওইটা।
ওইটাই বাংলাদেশে লাগাইছে।
আবার ইন্ডিয়ান পেঁয়াজ যদি চালু থাকতে পেঁয়াজ জিজ্ঞেসও করতো না,
এইটা আবার চলতো না।
কোনো দামে নিত না।
কারণ ইন্ডিয়ান পেঁয়াজ তো ইন্ডিয়ান পেঁয়াজই, আর এইটা তো আর ওইটার মানে ব্যাকআপ দিতে পারবে না এটা আজকের বাজারে।
হ্যাঁ, একটা কথা নাই মারছে কানামা বলো, ইন্ডিয়ান মোটা পেঁয়াজ নাই, এইগুলাই চলতেছে এখন।
এখন ওইটার পরিবর্তে।
কিন্তু এই দেশি পেঁয়াজের কিছুই না ওই মাল, এই মালের কাছে ওই মাল কিছুই না, এইটার দাম বলে না, ওইটার দাম নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক ভালো আঙ্কেল, এটা বাছাই করা না সব।
পাবনার 100-100 মাল, হ্যাঁ বাছাই করা।
এই যে এখানে যে সাইজটা দেখতে পাচ্ছি আমরা, আর ভিতরেও একই হবে।
কালকে 86 বস্তা মাল পাঠাচ্ছি, এর ভিতর 22-13 মনের উপরে ছোট পিস বাইর করছে, দাম নাই, ভালো জিনিসের দাম নাই।
হুম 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 দাম বলতেছে না, মানে আমদানিটা এখন যে পরিমাণ দরকার
মানে বাজার দেখাইছে চিকন পেঁয়াজে, চিকন পেঁয়াজ আমদানি হয়ে প্রতিটা ঘরে, যে ঘরে নাই 50 বস্তা আছে।
চিকনে। হুম হুম চিকনটা এইটা না থাকলে এইটা ভালো টানতো।
হ্যাঁ, বড় পেঁয়াজ মার্কেটে নাই,
হুম হুম বড়টা একদম নাই বললেই চলে।
একদম নাই, যা আছে সকালবেলায় শেষ হয়ে যায়।
যে পরিমাণ আঙ্কেল দরকার এর চেয়ে বেশি আমদানি হইতেছে বর্তমানে
আর চিকনটা আমদানি বেশি হচ্ছে, ওইটা বাজার মানে শুয়ে গেছে,
চিকন। হুম হুম চিকনটার কারণে সমস্যা এখন বেশি হইতেছে। তো এখন আঙ্কেল পেঁয়াজ হাটে বাজারে দাম কি কমে না বাড়ে?
বাজার একটু কম, তো আমদানি কমে গেছে, দেশেও আমদানি কমে গেছে, আজকে আমদানি কম, পর্যাপ্ত পরিমাণ আমদানি ছিল, বাজার কম দেখে।
হুম আজকে আমদানি কম। হুম
আর যাদের পেঁয়াজ হয় তারা তো অভাবগ্রস্ত না,
হুম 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 হুম
যাদের অভাব আছে তারা বিক্রি করবে, যাদের পেঁয়াজ হয় তারা কিন্তু অভাবে নাই।
হুম যাদের দরকার। হুম হুম তবে মুড়ি কাটা লাগানোর আগে একটা অভাব ছিল, কারণ তাদের বীজ কিনতে হয়েছে, বিভিন্ন খরচ, ওইটা কেটে গেছে আঙ্কেল।
হ্যাঁ, মুড়ি কাটা যাদের লাগায় তারা তার এই পেঁয়াজ আবাদ করে না।
ও তারা তো ওইটাই লাগায়।
হ্যাঁ, তারা যারা মুড়ি কাটা 20, 25, 26 দিন হয়ে গেছে লাগানো, আর দেড় মাস, দেড় মাসের থেকে টুকটাক আরম্ভ হবে, 2 মাসে পুরা দমে।
হুম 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 দেড় মাস আছে বাকি, 2 মাস হবে। হ্যাঁ, মানে ডিসেম্বর মাসে ভরপুর আসবে, 15 ডিসেম্বরের ভিতরে শেষের দিকে 15 ডিসেম্বর থেকে আসতে শুরু করবে, অল্প টুকটাক আসবে।
হ্যাঁ, ডিসেম্বরের শেষে টুকটাক টুকটাক।
ডিসেম্বর জানুয়ারির প্রথম থেকে তো ভরপুর থাকবে, একদম ভরপুর থাকবে মুড়ি কাটা। তো আঙ্কেলের ঘরে আসে কোথা থেকে মুড়ি কাটাটা?
আমাদের বেশি আসে হচ্ছে রাজবাড়ী ডিস্ট্রিক্ট কালুখালী, আর এদিকে শরীয়তপুর জাজিরা।
হ্যাঁ হ্যাঁ হুম। তো আপনাদের সাথে তো প্রতিদিন 100-200 জন কৃষকের সাথে নর্মাল কথা হয়, দোকানে আসে, এরা কি বলতেছে এবার দাম কেমন থাকতে পারে?
এবার আমার মনে হয় চাষি টাকা পাবে, কারণ বেসনের দাম কম তো, বাজার যাই হোক ওই সময় মাল কাটিং হয় ভালো, ওই সময় কাটিং হয় মনে হয় চাষি।
হুম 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 ওই সময়।
তবু সরকার যদি একটু সুনজর দেয়, যদি নির্বাচিত সরকার নাই যারা আছে বর্তমানে, তারা যদি একটু চাষিদের সুনজর দেয়, কীটনাশক সার এদের জন্য একটু যদি সুযোগ সুবিধা করে দেয়, তাহলে চাষিদের জীবন ধন্য।
হুম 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 গত বছর তো আঙ্কেল প্রচুর লস হয়েছে মুড়ি কাটা।
প্রচুর মানে কি, আমরা তো দাদন দেই, দাদন দেই, গত বছর অর্ধেক টাকা আসে নাই, বাজার কম ওখানে বিক্রি করে ফেলছে।
হুম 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 আঙ্কেল একজন কৃষককে আপনি 10 লাখ টাকা দিলেন, ঠিক আছে, ওই টাকাটা দেওয়ার পরে সে ওইটা উৎপাদন করতে পারে, এটা কি আপনার লস হয় নাকি কৃষককে দিতে হবে?
হ্যাঁ, না আমাদের তো দিতেই হবে, আমাদের টাকা যা যে টাকা দেয় ওই টাকাই দিতে হয়।
দিতে হবে।
আমাদের বেনিফিট কি, আমাদের ঘরে মাল বিক্রি করে আমরা কমিশন পাই না, ও অন্য দোকান দেয়ও না।
ওইটা আপনাদের দোকান ছাড়া অন্য দোকানে দিতে পারবে না, দেয়ও না, এটা দিবে না,
হঠাৎ দুই চারটে বাট পাট থাকলে ওই বিক্রি করে ফেলে এলাকায় বিক্রি।
ওইটা তো জানেনও না, ওটা আপনাদের না জানাই করে। এগুলা কম, এগুলা হুম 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 এইগুলার সংখ্যা।
ওই সাইডে আবার লোক থাকে আমাদের, এই সাইডে হলো ফরিদপুরের লোক বেশি বাটপাট।
দাদনের টাকা কি ওঠে প্রতি বছর?
না, দাদনের টাকা আড়তদারি যে টাকা হয় ওই টাকা, আর যে টাকা আড়তদারি হয় ওই টাকা যদি সব আড়তদারি টাকা আড়তদাররা পায় তাহলে গেইনার।
হুম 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 হুম
কত ওই দূরি বাদুরি খেয়ে যায়।
টাকা মার যায় খালি। ঘর বোঝাই মাল হলে তো আমরা মাল বিক্রি করার জন্য পাগল হয়ে যাই, বাকি দেই, নগদ টাকা দিয়ে দেই, লাস্টে দেখা যায় অনেক টাকা মার।
হুম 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 দাদন না দিলেও তো আবার আপনাদের পেঁয়াজ কম আসে বিভিন্ন।
না, দাদনের সিস্টেম চালু আছে, আগের থেকে দিতেই হবে।
হুম হুম
আর এগুলা সব ঘর দেয় না, শ্যামবাজার 3-4টে ঘর আছে
এরা দেয়।
এরা দেয়। যেমন আলিতে দেবে ঈশ্বর দিতে, আমরা দেই এই রাজবাড়ি, ফরিদপুর।
হ্যাঁ, তারা দেয়। হুম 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 সব ঘরে, যে ঘরে দেয় না ওই ঘরে পেঁয়াজ কম থাকে।
না, ওই ঘরে ওই সময় ওরা অন্য ঘর, আমাদের মতো এই ঘর যারা চাষিরা মাল আনে ওই সব ঘর থেকে কিনে ওরা বিক্রি করে পরে। আমাদের যারা আরো সরাসরি চাষি মাল দেয় ওদের 7টা 8টার আগে মাল শেষ হয়ে যায়।
হুম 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 শেষ হয়ে যায়।
এই সময় এসে দেখবেন যে আমার ঘরে একটা মালও নাই, কিন্তু মাল 1000 1500 বস্তা বিক্রি হয়ে গেছে।
এটা তো ফজরের নামাজের পর থেকেই শুরু হয়,
ফজরের নামাজের আগের থেকে আরম্ভ হয়ে যায়,
আগে থেকে শুরু হয়ে যায়। হ্যাঁ, 7টা 8টার সময়
বাজার টান থাকলে 4টে থেকে আরম্ভ হয়ে যায়।
4টা থেকে গাড়ি আসে, রাত্রের দিকে আইসে পড়ে 10টা 11টা।
হ্যাঁ, ওই রাত 10টা 12টার থেকে আরম্ভ হয় নামানো।
হুম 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 এরকম আইসে পড়ে তাড়াতাড়ি। এইগুলো কত আঙ্কেল আজকে? এইটা কোথার?
এটা 62 টাকার দাম বলছিল পাবনা,
এইটা 62 টাকা। এটার মানও তো ভালো অনেক।
হ্যাঁ 65 বলে দিচ্ছি।
এইটা না, এটাও ভালো আছে অনেক, 62 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, রসুন কত করে আঙ্কেল আজকে?
রসুনের চাহিদা খুব কম, 50, 55, 60।
রসুন ওই একভাবেই আছে।
হ্যাঁ,
আর আলুর অবস্থা কি আঙ্কেল?
আলু 11 থেকে 12 টাকা।
এইটা মানে ভালোটা একবারে না?
হ্যাঁ ভালো, 11 টাকা আটানা বিক্রি করলাম।
ভালোটা 11 টাকা আটানা বিক্রি করছে,
খাইতে চায় না, 10 টাকা দাম বলে।
চলে না,
এক বস্তা 2 বস্তা বিক্রি করে, এটা ব্যাপার নাকি?
এটা কোনো বিক্রি না। আলু তো আপনারা তেমন রাখেন না, ওই অল্প আসে, টুকটাক আসে,
আলু ওই আমাদের এক পার্টি আছে, ওই দেয়, স্টোর মানে স্টোর করছে, ওইগুলা আমাদের দেয়,
একজনই দেয়। হুম হুম যারা রেগুলার আলু বিক্রি করে তাদের 300-400 বস্তা যায় আঙ্কেল, তাদের যায়।
তাদেরও যায়।
আপনারা তো আলু রেগুলার বিক্রি করেন, পেঁয়াজ বিক্রি করেন।
আমরা পেঁয়াজ বিক্রি করি।
আচ্ছা, এইগুলা কি বিক্রি হয়েছে আঙ্কেল?
হ্যাঁ বিক্রি হয়েছে 68 টাকা।
এটা কত বিক্রি করলেন? এইটা বিক্রি করছেন 68 টাকা। এইটা কোথায়? এটা ওই মেহেরপুরের রাজবাড়িটা।
না, রাজবাড়ি।
এইটা বিক্রি করছেন 68 টাকাতে। আচ্ছা, এটা পরে নিবে না, কিছুক্ষণ পরে নেবে?
হ্যাঁ, গাড়ি আসলে দিবে ডেলিভারি।
আপনাদের পাইকারগুলো সবচেয়ে বেশি আসে কোথা থেকে আঙ্কেল?
এখন পাইকার আছে মোটা সুখসাগরের পাইকার হলো কারওয়ান বাজার।
কারণ বাজার থেকে ওরা নেয়।
আর এখন সব জায়গায় মুকাম হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
আগে নারায়ণগঞ্জ বিক্রি করতাম, নারায়ণগঞ্জ সব হলো 700 টাকা মারিয়ে দেয়।
নারায়ণগঞ্জরা
নারায়ণগঞ্জ একে নাম্বার 1 বাটপার সব।
টাকা নিয়ে দেয় না,
না, ও বাড়ি গাড়ি করে ফেলছে তো সব।
তাই
হ্যাঁ,
বাকি পড়ছে অনেক।
কারওয়ান বা নারায়ণগঞ্জের যদি পাইকারের জগতের ভিতর বাটপার থাকে তো নারায়ণগঞ্জ আছে।
মানে টাকা অল্প দিয়ে নেয়, পরে আবার দেয় না, এরকম।
আরে ওদের মতো ওরা কথার কাঙ্গাল না। ওদের বাড়ি নারায়ণগঞ্জ না, ওদের বাড়ি ফরিদপুর, শরীয়তপুর। ওরা কথার কাঙ্গাল না।
এই ঈদের আগে আমার একজন মাল নিয়ে গেছে 1,10,000 টাকার, আমি স্লিপটা দেই নাই ভুলে, ঈদের পরে গেছি টাকা দেয়, মালই নাই।
হুম হুম টাকা দাও।
আরে মালই নাই, নাই কয়ে মালই আসে নাই।
এই টাকা কি আপনার দেওয়া লাগছে পরে?
হ্যাঁ, আমি তো ব্যাপারী চুতা দিয়ে দিয়েছি সাথে সাথে, ওইটাকে আমার গাড়ির থেকে দিতে হয়েছে।
আরে আল্লাহ রে, পুরো 1,10,000
ধর্ম বলতে কোনো জিনিস নেই।
কি?
ব্যবসার ভিতর সততা আছে, কিন্তু এদের ভিতর সততা নাই।
যাই হোক আঙ্কেল,
আর যতদিন বাঁচে থাকবো আমি অভিশাপ দেবো, যতদিন।
এগুলা সীমিত সময়ের সুবিধা পাইছে, এটা আপনার ঠকানো হয় না, আর কপাল নিজে পড়ছে না।
আমি তো মরি নাই, আমি তো আল্লাহ ভালোই রাখছে আমার।
যাই হোক, এটা আপনার দ্বারা টাকা দিয়েই তার ওই দুনিয়ায় যেতে হবে আঙ্কেল। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।